আবারও আপনাদের মাঝে আমি লাইভে আসলাম। আজকে আমি ভারতের একটা টেলিভিশন নিয়ে কথা বলবো। টেলিভিশন নাকি ইউটিউব চ্যানেল ঠিকমতো আমার জানা নেই। সেটা হচ্ছে আরামবাগ টিভি। এই আরামবাগ টিভি একটা বক্তব্য প্রচার করেছে। আচ্ছা, তার আগে বলে নেই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাউন্ডটা ভালো শোনা যায় তো আমাকে জানাবেন একটু। কেউ যদি লাইভে সংযুক্ত হয়ে থাকেন তাহলে আমাকে একটু দয়া করে জানাবেন। এই আরামবাগ টিভি বাংলাদেশকে নিয়ে বারবার প্রোপাগান্ডা চালাচ্ছে, বিভিন্ন সময় উস্কানিমূলক খবর প্রচার করে আসছে। সব মিডিয়াগুলাই ভারতে একই রকম, কিন্তু আরামবাগ টিভি একটু ব্যতিক্রম, কারণ ওটা মুসলিম একজন লোক, সে তার কাছ থেকে আপনারা বক্তব্যটা শোনেন। একটু বক্তব্য দেখাবো, বিরক্ত বোধ করবেন না। আমি তার বক্তব্যটা শুনেন, উনি কি বলছে, ইয়াসিন হুজুর কি বললো আর তার বক্তব্যটা কি।
আজকে বড় কষ্ট লাগে, পশ্চিম বাংলার যতগুলো কুত্তা মিডিয়া চিল্লাচ্ছিল, ইলেকট্রিক মিডিয়া, তারা চুপচাপ বসে আছে। আর একটা আছে আমাদের আরামবাগ টিভি, শফিকুল, আমি আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলছি, আমি ভদ্রতার সঙ্গে বলছি, আপনি কিছুদিন আগে দেখিয়েছিলেন বেলডাঙ্গার একটা ছেলে, যেদিন বেলডাঙ্গায় দুর্ঘটনা ঘটে, আল্লাহর নামে গালি দেওয়া বোর্ড লাগানো হয়, সেদিন একটা ছেলে ফেসবুকে লাইভে এসে সমস্ত মাথায় টুপি লাগিয়ে মুখে দাঁড়িয়ে আছে, সমস্ত মুসলমানকে এক জায়গায় এসে সে একটা মানুষকে উত্তেজিত করার একটা বার্তা দিয়েছিল, সে অপরাধ করেছে ইসলামের কাছে। তুমি সেটা দেখিয়েছ এবং বাংলাদেশ যোগ করেছ। আজকে সয়ন হালদার নামে সেই ছেলেটা ধরা পড়েছে বেলডাঙ্গায়, যে ওই বোর্ডটাকে গালি লিখেছে তার নাম হচ্ছে সয়ন হালদার। আজকে এই কুত্তা মিডিয়া গুলো চুপচাপ বসে আছে। শফিকুলকে বলবো, তুমি যদি সত্যিকারী মুসলমান হও, তুমি যদি আল্লাহকে ভয় করো, আর তোমার যদি মুসলমানের প্রুফ দেওয়ার হয়, এইটাই হচ্ছে তোমার ম্যান প্রুফ। আমি তোমাকে ভালোবাসবো, কাল থেকে তোমার বিরুদ্ধে বলবো না।
আমি তোমার প্রশংসা করব। শয়ন হালদারের ছবিটা নিয়ে তুমি যদি দালাল না হয়ে থাকো, তুমি প্রকাশ করো যে আসল দাঙ্গাবাজ, আসল আতঙ্কবাদী, আসল জঙ্গি ধরা পড়েছে। এটা এক নম্বর।
এটা এক নম্বর যেটা নিয়ে আমাকে বলা হয়েছে। আর আরো সব মিডিয়ার যারা আছেন অন্যান্য, তাদের সম্পর্কেও সব উল্টোপাল্টা বলা হয়েছে। তারপরে তো শুনলেন কুত্তা এইসব বলা হয়েছে। একটা লম্বা ওয়াজ জলসা, ইসলামিক জলসা করা হয়েছে, সেখানে দর্শক শুনলেন আমার নামে কি বলেছেন এই হুজুর। আমি তো চিনতাম না এই হুজুরকে, পরে নামটা জানার চেষ্টা করেছি। এনার নাম নাকি মোহাম্মদ ইয়াসিন, বর্ধমানে না কোথাও বাড়ি। তো আমাকে একজন এই লিঙ্কটা পাঠিয়েছেন যে দেখুন আপনার নামে।
আচ্ছা, যাই হোক, আপনারা দেখলেন যে শফিকুল আরামবাগ টিভি, ওই টিভিটা কিন্তু উনিই চালায়, সবসময় দেখি যে উনিই চালায়। তো উনি কি বলল যে এই ইয়াসিন হুজুরকে উনি চিনেন না, ওনার দেশের একজন খ্যাতিমান বক্তা আর একজন সাংবাদিক হিসাবে ওনাকে চিনেন না, তো কিসের সাংবাদিক ও? কিসের সাংবাদিক? একটা মুসলিম ছেলে যখন আল্লাহকে নিয়ে আর আমার দিনকে নিয়ে কটূক্তি করে, তখন সে যদি একজন সবাইকে ঐক্যবদ্ধ হতে বলে, এটা কি অপরাধ? আর একজন যদি আল্লাহর নামে গালি লিখে সাইনবোর্ডে ব্যানার করে, তো ওনার খবরটা উনি প্রচার করেন না। এটাই মূলত এই ইয়াসিন হুজুর বলতে চেয়েছেন। এক ভাই যুক্ত হয়েছেন, সাউন্ডটা কিরকম শোনা যায় কমেন্ট করে জানালে উপকৃত হব। তো যেটা বলছিলাম যে ওনাকে উনি চিনে না, কিরকম সাংবাদিক? আর আমাদের বাংলাদেশের সাংবাদিক প্রত্যেকটা ওয়াজিনকে, একবারে যে নগণ্য ওয়াজিন তাকেও চিনি, কারণ একজন সাংবাদিক তার কিন্তু এটাই কিন্তু তার একটা মূল একটা দক্ষতা যে যে সব বিষয়ে সে খবর রাখে। তো উনি কিসের সাংবাদিক? ও এসি রুমে বসে বসে আরামসে শুধু প্রোপাগান্ডা চালাবা, হ্যাঁ, আর বাংলাদেশে ওটার সাথে যোগ করেছে।
দুজন ভাই যুক্ত হচ্ছে, আপনারা লাইভটি শেয়ার করতে পারেন। যে আরামবাগ টিভি এবং ভারতের ইয়াসিন হুজুরকে নিয়ে আমি আজকে কথা বলছি। এই আরামবাগ টিভি ইয়াসিন হুজুরকে চিনে না, আর বাকি বক্তব্যগুলো আপনারা ইউটিউবে দেখে নেবেন যে ভাষায় সে প্রকাশ করছে। তো ইয়াসিন হুজুর বলছে যে তুমি যদি মায়ের বেটা হও, আর ওই শফিকুল কিন্তু মুসলিম, মুসলিম হয়েও মুসলিমদের বিরুদ্ধাচরণ কথাবার্তা বলে এবং বিরুদ্ধাচরণ করে ভিডিও উপস্থাপন করে, তো কিসের মুসলিম? আবার বলে আমার ইমান পরীক্ষা করতে যাচ্ছেন, উনি কত বড় ইমানি। হ্যাঁ, মিডিয়ায় বসে বসে ওই এসি রুমে বসে বসে আরামবাগ টিভি, আরামবাগ, খুব আরাম, আরামসে ভিডিও আপলোড করতেছে। তা আমি ওনাকে একটা মেসেজ করলাম যে আপনি ইয়ের কিসের সাংবাদিক, আপনি এই কি এর সাংবাদিক যে আপনি ইয়াসিন হুজুরে চিনেন না? উনি আমার এই মেসেজ করছে যে তোর মা ওকে চিনে, কত বড় বেয়াদব, আমার মাকে টেনে আনছে ওখানে। তো আমি বলছি যে আমার একজন মা তো মারা গেছে, তো তুমি আমার লাইভে নাও, তোমার মারে আমি চিনাই দিব যে ইয়াসিন হুজুর কে। আমি কলও দিছি অনেকবার, অনেকদিন, এমনকি আমি বলছি যে আমার লাইভে নিতে, কিন্তু নেয় না। মানে আমাদের বাংলাদেশে কল পাইলেই ওর পাশা গরম হয়ে যায়। এমনিতে আমাদের কম মৌলবাদী, হ্যাঁ আমরা মৌলবাদী, বাংলাদেশ মৌলবাদী, মানে এমন এমন খবর প্রকাশ করে যে বাংলাদেশটারে এই মিডিয়াগুলা একেবারে বাংলাদেশের ধ্বংস করার পিছনে মানে রয়ের সাথে একজোট হয়ে ঐক্যবদ্ধ হয়ে মানে ওরা যে কাজগুলা করে বাংলাদেশ সম্পর্কে, মানে এটা বলার অপেক্ষায় রাখে না। মানে আপনি কি ভিডিও করবেন, কি উপস্থাপন করবেন? তিনজন ভাই যুক্ত হয়েছেন আমি দেখতে পাচ্ছি, আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট। তো এই যে এক ভাই কমেন্ট করেছেন, মেসেজটা আসলে আমি দেখতে পাচ্ছি না। সো ফজল হক ভাই কমেন্ট করেছেন, হুম আমি ভালো করে, হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, ভালো করে বাস দেন। আসলে বাস তো নেই, বাস দিতেই আসছি আজকে। তো ওই যে আরামবাগ টিভির ওই যে শাহিন, উনি সবসময় আমি ওর চ্যানেলটা ফলো করি, ভিডিওগুলা দেখি, মানে ওর কথাবার্তা এমন গুলা, মানে মুখটা দেখলে মনে হয় যে একটা মানে শুয়োরের মুখের মতো, মুখটা এমন ভাবে ভেটকি দিয়ে থাকবে, মানে সবসময় মুখটা একবারে অন্ধকার, মনে হয় যে পূব আকাশে এই কালো মেঘ ঘনিয়ে আসছে এরকম মনে হয়। তুই বেটা একজন মুসলিম, তুই মুসলিমদের পক্ষ নিয়ে কথা বলবি না? ভালো মন্দ মুসলিমদের নিয়ে তো কথা বলবি, কিন্তু এমন এমন বক্তব্য দেয় মুসলিমদেরকে দাঙ্গাবাজ, সন্ত্রাসী, জঙ্গি গোষ্ঠী, মৌলবাদী এরকম আখ্যা দিয়ে ভিডিও করে। তুমি কোথাকার মুসলিম? কিসের মুসলিম তুমি? মুসলিম ঘরে জন্ম হয়েছে শুধু তোমার না, তুমি মুসলিম। আবার টিভির নাম দিয়েছি আরাম বাঘ, আর আমি টিভির নাম দিয়েছি আরাম বাঘ, মানে টাইগার, আরাম টাইগার টিভি। এত বেহায়া, এত নির্লজ্জ। আপনি একশো ফোন দেন ওরে, হোয়াটসঅ্যাপে কানেক্ট হন, দেন নিচে দিয়ে নাম্বার যাইতেছে, হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে একশো বার ফোন দিবেন, ও বাংলাদেশে কোনো ফোন ও রিসিভ করবে না। ও একলা একলা মনের ইচ্ছা মতো যেভাবে মন চায় এভাবে সংবাদ প্রচার করবে। আবার উনি বলে উনি নাকি সত্য ছাড়া সংবাদ প্রচার করে না। বেদব, বেহায়া, নির্লজ্জা, বেশরম যত সাংবাদিক সবগুলা হচ্ছে ভারতে। আর এই ভারতের প্রোপাগান্ডার জন্য বাংলাদেশে অনেক ক্ষতি হয়েছে, আমাদের অনেক ক্ষতি হয়েছে শুধু এই প্রোপাগান্ডা চালানোর জন্য, ওদের জন্য। ওরা সাংবাদিককে আসলে পেশা হিসেবে নেয় না, বুঝছেন? ওরা যে সাংবাদিকতা যে একটা একটা ভালো মানের একটা পেশা, একটা যোগ্যতা সম্পন্ন পেশা, যে ওরা যে দেশে সুনাম বয়ে আনতে পারে, ওটা মনে করে ও কিন্তু ওরা সাংবাদিকতা করে না। ওরা সাংবাদিক করে ওই যে হলুদ সাংবাদিক, তেলবাজি, তেল মারা, কোন দিক দিয়ে পকেট ভারী করা যায় শুধু ওই চিন্তায় থাকে। ওই টেন্ডেন্সি ওদের কাজ করে সব সময়। আর তোমার দেশে খবর নাই, এখনো দেখলাম যে ওই রাস্তায় হাগু করে ল্যাংটা হয়ে মেয়ে ছেলে একসাথে হাগু করে, ওই খবরগুলো প্রচার করে না। বাংলাদেশে কি হয়েছে, কে দাঁড়ায় প্রস্রাব করছে, কে কোন ওই ট্রেনের বগিতে কে পায়খানা করছে, হ্যাঁ ওটা নিয়ে ওরা সংবাদ প্রচার করে। আর ওরা দেখলাম বিজিবি কাটাতারে বেড়া নির্মাণ নিয়ে ভারতের যে এগুলা এগুলা আমি ইউটিউবে আসলে দেখাবো না। ওরা যেভাবে লাঠি বল্লভ আবার লম্বা লম্বা ই নিয়া, অস্ত্র নিয়া, দেশীয় অস্ত্র নিয়া, রামদা বর্ষা এগুলা নিয়া মানে আমাদের বাংলাদেশের বিজিবির উপর ওরে বাপরে বাপ কিভাবে তেয়ে আসছে ওরা, ওখান থেকে স্লোগান থেকে জয় শ্রীরাম বন্দে মাতারাম। আর বাংলাদেশে শুধু কিছু মানুষ, অল্প কিছু মানুষ শুধু আওয়াজ দিছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, পায়খানা ছুটে গেছে। আর এখন ওটা দেখেন কিভাবে ঘুরাইয়া পেঁচায় কিভাবে সংবাদটা প্রচার করতেছে। আর ময়ূখরঞ্জন ঘোষ আর বাংলা মানে রিপাবলিক বাংলা, এটা দেয়া কি আর বলবো, বুঝছেন? ফজল হক ভাই কমেন্ট করছে জয় শ্রীরাম, পাদে বাম বাম নাকি পাদে দাম বাম বাম, অনেক খুশি হইলাম, ভালো একটা কমেন্ট করছে, এটা করাই উচিত। মানে ওরা গরুর গুমূত্র খাইতে পারে, গরুর গুমূত্র খাওয়া আর গরুর গুমূত্র একটা সংবাদ শুনলাম গরুর গুমূত্রের দাম বেড়ে গেছে, মানে আকাশ ছোঁয়া দাম গরুর গুমূত্র। চিন্তা করছেন ওদেরকে কি শিক্ষিত জাতি বলবেন? ওরা শিক্ষিত জাতি। আর বাংলাদেশ সব মৌলবাদী, ওরা সব বাংলাদেশে মৌলবাদী, ইউনূস সরকার মৌলবাদী, মৌলবাদী সরকার। মানে রিপাবলিক বাংলারে আমার দেখলে, আমার আমি একটা ভিডিও করছিলাম, আমার ভিডিওটা ইউটিউব ওটা ব্যান করে দিছে, ওটা স্ট্রাইক দিছে, মানে একটু পিটানি দিছিলাম। এই যে আমাদের এই যে স্বপন আহমেদ ভাই, স্বপন আহমেদ, উনার যে রিয়াকশন ভিডিওগুলো ভারত মিডিয়ায় দেখায় যে ময়ূখ রঞ্জন ঘোষকে নিয়ে, কিন্তু ওদের এত লজ্জা পায় না। কিন্তু ইদানিং ময়ূখ রঞ্জন ঘোষ কিন্তু সংবাদ প্রচার করতেছে না, আপনারা দেখছেন কিনা? মানে কিছুটা মনে লাগছে, হোগায় কিছুটা লাগছে। আমার কথা সংবাদ প্রচার কর, সত্য সংবাদ প্রচার কর, এটা একজন সাংবাদিকের পেশা। এ তুমি এই যে আরামবাগ টিভির এই যে সিনিয়র সাংবাদিক, ওই টিভিটা চালায়, আপনাকে বলছি ভালো হয়ে যান। আপনার মুখ দেয়া এই যে আমার মাকে নিয়ে একটা কমেন্ট করলেন, এটা আপনার মুখ দিয়ে শোভা পায় না। আমি আপনাকে কি বলছি উল্টাপাল্টা বলছেন। ইয়াসিন হুজুর তো এই কুত্তা বললে সম্বোধন করছে, ওনাকে তো কিছু বলতে পারলেন না। আপনার দেশের হুজুর আপনার দেশে ওয়াজ করে বেড়ায়, আর আপনি বলেন যে ওনার নাম আমি জানি না, মানে মুসলিম।
জয় শ্রীরাম কবে কইবেন আপনি? হ্যাঁ, আপনি মরলে কি আপনি তো সীতায় পুরানো লাগবো। আপনি বাপে চিন্তা করে দেন তো আপনি মুসলিম কিনা? মুসলিম হইলে আপনার চিনার কথা। ইয়াসিন হুজুর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চিনে, এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী চিনে। আমরা তো প্রধানমন্ত্রী না, হ্যাঁ? আর ইয়াসিন হুজুরের আপনি একটা এটা সমান হইবেন, একটা চুল সমান হইবেন? তাহলে এইসবের ভিডিও না দেখায়া ভালো কিছু প্রচার করেন, মানুষ দেখুক যে আরামবাগ টিভি সত্য প্রকাশ করে। আমি আপনাকে আরো কিছুটা বাস দিতে পারতাম, কাছে বাস নাই, বাস নিয়ে আসিনি, একদিন বাস নিয়ে আসবো, অপেক্ষায় রইলাম। উল্টাপাল্টা খবর না কইয়া ভালো খবর প্রচার করেন, ভালো হয়ে যান। ময়ূখ রঞ্জন ঘোষ ভালো হয়ে গেছে না কিছুটা, আপনি ভালো হয়ে যান, নইলে আপনি কিন্তু বাস খাবেন। খুব একটা ল্যাপটপ সামনে নিয়ে এরকম একটা বাপ, আপনার মুখ দেখলে তো মনে হয় যে বিড়ালে পেশাব করে দিব আপনার মুখে। একটু হাসি খুশি ভাব রাখেন, একটু কথা কথা বলে একটু হাসি খুশি ভাব রাখেন। একজন সাংবাদিক সাংবাদিক সাংবাদিকের মতো কথা বললেন, কি বিড়ালের মতো মেও মেও করে কি কোন না কোন। আবার একটা কথা তো নিজের থেকে কইতে পারেন না, সব কিছু দেহে দেহে কয়ে কর আপনি, স্ক্রিপ্ট লিখে কোয়া লাগে। সাংবাদিক হয়েছেন না, সাংঘাতিক সাংবাদিক আপনি। হ্যাঁ, আপনার তো এরকম সিরা সাংবাদিক ভারতের কিছু কাজে লাগবে না, আর ভারতের আপনি বাস দিতেছেন। আপনার এসব খবরে এই ভারত সরকারের বাস দিতেছেন। এক সময় ভারত সরকার বুঝবো যে আপনি যে বাস দেওয়ার চেষ্টা করছেন, এটা বুঝবো, সেদিন বুঝবেন, যেদিন আপনাদের আপনাদের টান দিব না সেদিন বুঝতে পারবেন। আমাদের কথা এত শোনার দরকার নাই, এই লাইভটা বড় হয়ে গেছে। আশা করি যারা পরবর্তীতে দেখবেন ভালো করে দেখবেন। আর আপনারাও পারলে আরামবাগ টিভিকে একটু সোজা একটা বাস দিয়ে দিয়ে, আক্কিওয়ালা বাস না দিয়া। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।